প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও নিত্য নতুন একটা recipe নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের recipe টা কিন্তু আমাদের জন্য বা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর আমার আজকের recipe হচ্ছে thankuni pata বা টুনিমণি পাতার ভর্তা। এটা যাদের মুখে রুচি নেই তারা খেলে কিন্তু মুখে রুচি আসে, বা যাদের পেটে সমস্যা তারা কিন্তু এটা খেলে মানে খুব তাড়াতাড়ি পেটের সমস্যা ভালো হয়ে যায়। ভর্তা করার জন্য প্রথমে আমাদের লাগবে হচ্ছে পাতা। আমি এখানে টুনিমণি পাতা নিয়েছি বা টুনিমণি গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে এই পাতাগুলো নিয়েছি। আমাদের জমি থেকে এই পাতাগুলো নেওয়া। আমাদের জমিতে অনেক সুন্দর সুন্দর এই গাছগুলো হয়েছে, আর ভাবলাম যে আপনাদের সাথে এটার একটা recipe শেয়ার করি। আর এটা এত বেশি কাজের, আমাদের শরীরের জন্য খুবই উপকার। ভর্তা করার জন্য এখানে আমরা নিয়েছি প্রায় 7 থেকে 8টার মতো মরিচ। আমরা এখানে প্রথমে অনেকগুলো মরিচ বেটে তারপরে কিন্তু রেখে দিয়েছিলাম, অনেকগুলো মরিচ হয়ে গিয়েছিল, তাই প্রথমে একটা বাটা দিয়ে নিয়েছি, তারপর আমি আবারও একটা বাটা দিয়ে নিচ্ছি। আর এই মরিচগুলো কিন্তু আমার মা বেটে দিয়েছে, আমি কিন্তু মরিচ বেশি একটা বাটতে পারি না, আমার হাত অনেক জ্বালা পোড়া করে তাই। তারপরে যে পাতাগুলো নিয়েছিলাম সেই পাতাগুলো বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে বাটতে সুবিধা হয় এই জন্য, কারণ ছোট ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি বেটে নেওয়া যায়। এভাবে আমি প্রত্যেকটা বা সবগুলা পাতা একে একে বেটে নিয়েছি, দেখেন। আর ভর্তার ক্ষেত্রে কিন্তু আমাদের এই পাতাগুলো দুইবার করে বেটে নিতে হবে, একবার করে বাটলে তেমন মিহি হয় না, তাই আমাদেরকে দুইবার করে বেটে নিতে হবে। আমাদের কিন্তু একবার বাটা হয়ে গিয়েছে, এখন আমি আবারও আমার মা আরেকটা বাটা দিয়ে নিয়েছি, কারণ দুইবার করে বেটে নিলে একেবারে মিহি হয় ভর্তাটা, আর খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে দুইবার করে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এখানে আমি দিয়ে দিব আদা। আমি এখানে 3 থেকে 4টার মতো আদার স্লাইস করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 3টা রসুনের কোয়া। এই দুটো উপকরণ কিন্তু অবশ্যই দিতে হবে, দুটো উপকরণ ছাড়া কিন্তু এই ভর্তা হয় না বা ভর্তা খেতে ভালো লাগে না, ঘ্রাণটাও বেশি আসে না। এই দুইটা উপকরণ অবশ্যই দিবেন। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা বড় বড় পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু একেবারে মিহি করে বাটা যাবে না, একটু একটু করে মানে আধা ভাঙা আধা ভাঙা করে বেটে নিতে হবে। এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু আধা ভাঙা করে বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভর্তাটাকে আমি একসাথে করে নিচ্ছি। একসাথে করে ভালোভাবে মাখিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে ভর্তার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা দেখেন কতটা সুন্দর কালার, আর খেতে যে কত বেশি মজা। গরম গরম ভাতের সাথে আপনি এক প্লেট ভাত শুধু এই ভর্তা দিয়ে খেয়ে নিতে পারবেন। আর এই পাতার যে কি পরিমাণ গুণাগুণ যারা না জানেন তারা অবশ্যই ইউটিউব এবং গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে এটা খেলে কি পরিমাণ উপকার হয়। আমাদের বাসায় কিন্তু কয়েকদিন পর পরে এর বাটা করা হয় বা এর ভর্তা করা হয়। এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। আশা করছি এই recipe টা অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।